আসসালামু আলাইকুম, মোস্ট welcome, most welcome. আর কত দেখাবো আপনাদের ভালোবাসা, আর কত দেখাবো অভিনয়। চলে আসুন আপনারাও আমাদের এই ভালোবাসা নেওয়ার জন্য। অনেক প্রবাসী ভাইরা আমাদের এই মেসেজ সেন্টারে আসে, শুধু একটু ব্যথা লাগেনি,
না না,
বুড়ো হয়ে গেছেন,
দেহ কিছু নেই তো রে বাবু, সব শেষ, সব শেষ, সব শেষ।
আহারে, বুবুর কাছে আইলে তো খাওয়াইতে পারতে বুবু ভালোভাবে। শেষ হইল।
এই বিদেশের মাটিতে সব কিছু শেষ।
তাই দেখছেন একজন প্রবাসী ভাই কতটা কষ্ট করে বিদেশের মাটিতে এসে। আর আপনারা যারা বলেন আহারে সুইটি আপু মনে হয় একটা বাটপার, সুইটি আপু একটা সিটার, অনেকেই বলে, তাই না ভাইয়া?
সুইটি আপু যে কবে বাটপার সেই হলো বড় বাটপার।
তাই সত্যি
কারণ আমি এখন দেখতেছি, আইছি দেখতেছি তো, এই জন্যে আমি বলতেছি খুব হ্যাপি, খুব হ্যাপি, হুম, খুব ভালো লাগে।
কতটা হ্যাপি, কতটা হ্যাপি, তাই ভালো লাগে। আসবেন?
অবশ্যই আসবো, আসবো না কেন?
আসছেন কই? মালাক্কা?
মালাক্কা
বাবা, কার মাধ্যমে আসছেন?
মেলা দূর, মেলা দূর, শাহ আলম ভাইয়ের মাধ্যমে।
শাহ আলম ভাইয়ের মাধ্যমে মালাক্কা থেকে এই প্রবাসী ভাই আমাদের এখানে এসেছে। আসলে একটা মানুষ কতটা ভালোবাসা পাইলে এত দূর আসে, আর আপনারাও আসবেন। আসলে আমি চাই না কাউকে কষ্ট দিতে, সবাইকে নিয়ে একটু সুখে আনন্দ দুঃখে থাকতে। ব্যথা লাগে না?
না, ভালো লাগে।
ভালো লাগে? কিরম টিপে দিচ্ছে কেউ এ পর্যন্ত? পাইছেন এরম ভালোবাসা দিছে কেউ?
না না না, কোনো জায়গায় পাইনি ও। খুব ভালো করতেছেন আপনি, খুব ভালো,
সত্যি আজকে দেখবেন আমাদের দাদা নাতির ভালোবাসা।
খুব ভালো দিচ্ছে, খুব।
আসলে দাদাকে আমি কিভাবে ভালোবাসা দিতেছি সেটা দেখবেন। তেল দেন না,
না, তেল দেওয়া লাগবে
এত লাগে বললো, ভালো লাগে?
না, না বাবু, এটা লাগে ভালো লাগে।
চলবে। তোমরা তো অনেক টাকা অনেক জায়গায় নষ্ট করো, করো কি না বলো সকলকে উদ্দেশ্যে?
করেছি কিন্তু অনেকদিন আগে করেছি বাবু, কিন্তু এখন অনেকদিন হইলো আমি এসব কাজে কোনো যাইনি, কোনো জায়গায় যাইনি, না কোনো জায়গায় পাইনি,
এরম ভালোবাসা পাইছো? পাইছো? কেউ দিছে? কেউ দিবে? কখনোই কেউ দিত না।
কেউ দিব না।
কেন? ভালোবাসার অপর নাম কি? কদে কার নাম?
সুইটি আপু না,
আসবেন আপনারাও, দেখছেন আমার এখানে আসলে একটা মানুষের মন খারাপ থাকলেও আমি ভালো করে দিই, জানেন?
মরা মানুষ হলেও যেতাই যাব। সুইটি আপু যেভাবে করে, যে ভালোবাসা দেয়, মরা মানুষ জানতেই যাব।
যেভাবে আসলে মানুষ তো মানুষের জন্য, তাই না? তো আমরা চাই প্রতিটা মানুষকে একটু একটু করে ভালোবাসা দিতে। আপনারা সবাই আসবেন, অনেক ভালো লাগবে। ব্যথা লাগে ভাইয়া?
না না,
বেশি দেওয়া যাবে না প্রসার।
ব্যথা
আজকে কি দিয়ে ভাত খাবেন আপুর বাসায়?
গরুর মাংস, ইলিশ মাছ সামাই খালাম, আরো কত কি খাবো, জুস খালাম।
আপেল আছে, আঙ্গুল আছে, মালটা আছে, কমলা আছে, ড্রাগন আছে, আপনি কি খাবেন বলেন? আপনার কি মন চাই খাতি?
না
কিছু মন চাইলে বলবেন, আমি খাওয়াবো।
না না, কিছু খাবো
লাগবে না? কে?
কত খাবো, Malaysia এসে বহুত খাইছি।
আরে আল্লাহ, সে তো নিজে কিনে খেয়েছেন, তো আমার মতো মানুষের ভালোবাসা কখনো পেয়েছেন?
না, কোনো জায়গায় পাইনি।
আসলে আমিও চাই।
খুব ভালো পাইছি আপনার কাছে এসে, খুব ভালো, খুব ভালো লাগে,
ভাল লাগে? ভাল লাগে রে ভাই, ভাল লাগে।
খুব ভালো লাগে।
আমার চোখগুলো কেমন লাগে?
চোখগুলো তো আরো বেশি সুন্দর।
তাই চোখগুলো কেমন লাগে?
হুম, খুব সুন্দর লাগে।
সত্যি সবাই আসবেন, আর এখানে আসলে অনেক ভালো লাগবে। ভালোবাসার অপর নাম আমি সুইট ইসলাম নিপু। সবাই এখানে আসবেন, অনেক ভালো লাগবে। ব্যথা লাগলে বলবো, চলবে?
হুম,
ভালো লাগে? এই যে ভালোবাসা পাইছেন, একশো রিঙ্গিতের উপরে বিল হয়ে গেছে, হয়েছে নাকি বলো? হ্যাঁ, এরকম পাইছে আজ পর্যন্ত কেউ দিচ্ছে?
অবশ্যই। হুম,
সত্যি করে কইল দিত না, কেউ দিত না।
কেউ দেবে না।
এতক্ষণে পাঁচ পাঁচশো রিঙ্গিত ইনকাম হয়ে যেত।
হুম,
হ্যাঁ, সবাই আসবেন আপনারাও, অনেক ভালো লাগবে। আর ভালোবাসার অপর নাম আপনাদের সুইট ইসলাম নিপু। নিপুর কোনো
তুলনা নেই, নিপুর কোনো তুলনা নেই।
গরু। মন দিয়ে তোর মন পাইলাম না, দুঃখ এ তোহরে, আর আমি মন দিমু কারে। ও রমেশ ভাই, আর আমি মন দিমু কারে। মন ভাল লাগে না আপনার?
ভালো,
ভাল লাগে সত্যি?
খুব ভালো।
এরকম আনন্দ পাইছেন এখানে আসার পর?
না, সত্যি
সত্যি আমি এরকমেরই করি মানুষের লাগে, কোনো জায়গায় পান নাই।
কোনো জায়গায় পাইনি,
কি দুঃখের কথা, এরকমের ভালোবাসা নাকি আমার খালাতো ভাই কোথাও পায় নাই। কি আজকে প্রথম?
কোথাও জায়গায় পাইনি। দরবার থেকে লাগাতেই কলারামপুর কোনো জায়গায় পাইনি। এই প্রথম পালাম, এই প্রথম পালাম এই সুইটিয়াপুরানে।
কে অনেকে ভয় পায় যে আমার এখানে আসলে মানে টাকা পয়সা মাইরে খাই লাবো বা শাহ আলম ভাই নিয়ে পালিয়ে যাবে, তাদের ব্যাপারে কিছু সিস্টেম আছে?
এরম কোনো সিস্টেম নেই এই জায়গায়, কোনো সিস্টেম নেই।
নিরাপত্তা কতটুকু?
অনেক নিরাপত্তা, একশো একশো নিরাপত্তা।
এই যে এত দূর থেকে আসলেন, এত দূর থেকে আসলেন, তাই বলে কি আমি কি আপনার কোনো মন খারাপ করছি আপনার প্রতি, নাকি ভালোবাসা দিয়েছি?
না না, অনেক ভালোবাসা দিয়েছে সত্যি।
সত্যি হ্যাপি?
খুব হ্যাপি, খুব অনেক অনেক হ্যাপি।
ব্যথা লাগলে বলুন।
সবাই আসবেন। আসলে মানুষ অনেক কিছু আমাকে নিয়ে মনে করে, অনেক টোল মনে করে না, অনেক টোল করে। যারা টোল করেন তারা আমার যোগ্য না যোগ্য বলো?
তা তো অবশ্যই।
কখনো পারবে
না না, কখনো পারে না, কেউ পারবে না।
এরম ভালোবাসা দিতে? তুমি আমার স্বামী হও হইবা সত্যি?
হুম, সত্যি আমি তোমার স্বামী হব, তুমি আমার বধূ হবা।
হ্যাঁ পারে। আসলে এইটাই একটা মজা, এখানে স্বামী স্ত্রী হইবে না হই, কিন্তু এই যে ভালোবাসাটা পাচ্ছি বা এই যে ভালো লাগতেছে, এর স্যার কি হতে পারে মানুষের জীবনে বলেন? আপনারাও আসবেন সবাই। কাগজের ফুলের কাছে আসলে কখনো কোনো সমস্যা হবে না, কোনো সমস্যার সমাপ্তিতেও পড়বেন না। পড়বে ভাইয়া?
না না না, কোনো সমস্যাই হবো না। আশা করি খুব ভালোই বলবো, আশা করি খুব ভালোই থাকবো।
কোনো বিপদে পড়বে? আসবেন আপনারা সবাই, সবাই অনেক ভালো লাগবে আসলে।
আর আসলে হ্যাঁ
যে যেখানে আছেন সবাই আসবেন আমাদের এখানে।
হ্যাঁ, ঘামিয়ে গেছে।
হ্যাঁ গরম না, দুনিয়ার গরম। আপনার গরম লাগে না? কি কয়, আপনাকে গরম সহ্য হয় না? না রোদে থাকেন না আপনারা সারাদিন?
হ্যাঁ,
আমি দুই মিনিট সময় রোদে দিলে ফ্যানটার একাল মরার।
সারাদিনই রোদে থাকি।
আরে এই বুবু বুবু, হ্যাঁ
যাবেন একদিন, যেই দেখে আসবেন। যাবেন একদিন, যেই দেখে আসবেন আমাদের ওইখানে।
হ্যাঁ পরিচয় লোক সবাই। আমার মালাক্কা যাইতে কয়, মালাক্কা কি এইখানে কেমনে যাম? হ্যাঁ
গাড়িতে গেলে অল্প পথ, গাড়িতে
আপনি তো আসছেন, কি করবো ভালোবাসার টানে মালাক্কাতে চলে আসছে ভালোবাসার টানে, এর স্যার কি লাগে বলেন?
অল্প।
তো সবাই আমাদের পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাভ you নাকি?
I love you.
I love you. আমি বডি মেসেজ করতে এসে ভাইয়ের কাছে পড়ে গেলাম, সবাই দেখবেন।